আমাদের একজন দর্শক বন্ধু প্রশ্ন করেছেন যে hyperphosphatemia কোনো ওষুধ আছে কিনা। অবশ্যই আছে। তা hyperphosphatemia কেন হয় সেটা যদি আমরা প্রথম বুঝি, তবে তার চিকিৎসার ব্যাপারটা আমরা খুব ভালো করে বুঝতে পারবো। তো হাইপারফসফেটেমিয়াটা হয় এই কারণে যে কিডনি ন্যাচারালি আমাদের শরীর থেকে ম্যাক্সিমাম ফসফেট এক্সক্রিশন করে। এই ফসফেট এক্সক্রিশন করতে মানে কিডনিকে আরেকটি হরমোন খুব সাহায্য করে, তার নাম হচ্ছে প্যারাথাইরয়েড হরমোন। তো নর্মালি কিডনির কাজই হচ্ছে আমাদের বিভিন্ন মেটাবলিজম বাই প্রোডাক্ট বা ফুডের মাধ্যমে যে ফসফেট শরীরে তৈরি হয় তাকে শরীর থেকে বের করে দেওয়া। তো যখন কিডনি খারাপ হয় সচরাচরভাবে সেই ফসফেট বেরোতে পারে না, so there is a hyperphosphatemia. এবার যখনই ফসফেট বাড়ে তখন আমাদের এই ফসফেট এক্সক্রিশন বাড়ানোর জন্য প্যারাথাইরয়েড হরমোন সিক্রেটেড হয়, সুতরাং প্যারাথাইরয়েড হরমোনের লেভেল বাড়তে শুরু করে। এবার প্যারাথাইরয়েড হরমোন বাড়লে তখন আমাদের কি হয়, এই ফসফেট ফসফাচুরিয়াকে হেল্প করার জন্য একটু কিছুটা রকমভাবে হেল্প করতে সাহায্য করে, সেকেন্ডারি হাইপার প্যারাথাইরয়েডিজম হয়।